Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন সকাল বেজে গেছে ছটার, এখন তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিন যেরকম টাইমে ঘুম ভেঙে যায়, সাড়ে পাঁচটা উঠে নিজে একটু ফ্রেশ হয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম ব্যালকনি দিয়ে। তারপরে ভাবলাম না কাজগুলো শুরুই করে দিই। আর আজ হচ্ছে শনিবার, তো হাজব্যান্ড তো বেরাবে ডিউটিতে, আর মাম্মামের তো স্কুল ছুটি আছে। তো আমাকে সকালবেলায় আমাকে রাতেই বলে রেখেছিল যে সকালবেলা ও রুটি তরকারি নিয়ে যাবে। তো ভাবলাম যে আজকে রান্নার তা মানে ঝামেলাটা সকালবেলায় চাপটা কম, তবুও মানে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে মানে নিজের মতো করে একটু বসে তারপরে কাজে লেগে পড়লাম। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখো বেডরুমটা, ব্যালকনি, তারপরে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু নিচের ঘরটাও আগে ঝাড় দিয়ে রেখে তারপরে উপরে আসলাম। তো নিচের ঘরটাও কাজ ছিল, মানে একটু বিছনাটা গোছানো, যেহেতু আমরা সারাদিন নিচের ঘরেও থাকি তাই জন্য গুছিয়ে রেখে আসলাম। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে একদম চলে আসলাম রান্নাঘরে। তো হাজব্যান্ড চা খাবে, তার জন্য দেখো দুধটা জাল বসিয়ে দিলাম। যেহেতু কালকে রাতে দুধের প্যাকেটটা নিয়ে এসেছিলো তাই আর জাল দিয়ে রাখা হয়নি, তাই এখন জাল দিয়ে দেখো হাজব্যান্ডের জন্য চা করলাম, দুধ চা। তো ওকে চা দিয়ে এসে না তারপরে সবজিগুলো কেটে নেব। তো বন্ধুরা সবজিগুলো কেটে নিয়ে না তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আসলে একটু তাড়ার মধ্যে ছিলাম, হাজব্যান্ড বলেছে যে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব, তাই ভাবলাম যে আগে কাজগুলো পরে করব, আগে ওকে কিন্তু খাবারটা রেডি করে দিয়ে দিই, কারণ খাবারটা যদি না নিয়ে যেতে পারে তাহলে তো একদমই ভালো লাগে না। তাই জন্য দেখো ওইদিকে তরকারিটা বসিয়ে এদিকে রুটিগুলোই ঝটপট করে করে নিচ্ছি। আসলে অনেকগুলোই রুটি করব, যেহেতু আমি আর মাম্মাম খাবো, তাই ভাবলাম যে আগে হাজব্যান্ডকে চারটে করে ওকে দিয়ে দিই। আর তার সঙ্গে শসাও কেটে নিয়েছিলাম। আর তার থেকে বড় কথা এই যে আমি টাইমের মধ্যে যে টিফিনটা গুছিয়ে দিলাম এটাই অনেক। তো যেহেতু বলেছিলাম ভাত খাবে, তো ও বললো না খাবো না, তো ওই জন্য সকালবেলা আর ভাত বসাইনি, এই যে রুটিটা করে ও তরকারিটা দিয়ে এসে তারপরে বাকি রুটিটা দেখো আমি করে নিচ্ছি। তো বেরিয়ে গেছে। আর এই দেখো আমি আর মাম্মামের জন্য এই দুটো রুটি, মানে দুটো বলতে আমাদের দুজনের জন্য এই তিনটে কি চারটে আমি রুটি করলাম। এদিকে মাম্মামও ঘুমাচ্ছে, তো ভাবলাম সেই ফাঁকে কিন্তু যতটা পারি কাজগুলো সেরে নিই। আসলে ছুটির দিন মানে বাচ্চারা তা জানোই বাড়িতে থাকলে কত দুষ্টুমি করে, তার মধ্যে কিন্তু কোনো কাজ করাই যায় না।
আর ভীষণ গরম পড়েছে বন্ধুরা, আমি তো রুটি করতে গিয়ে পুরো স্নান হয়ে গেছে। এই তীব্র গরমেও কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। আর সকালবেলা যেহেতু সকাল সকাল উঠে যদি আমি এনার্জির সাথে কাজগুলো না করি তাহলে বেলা হয়ে যাচ্ছে। আর এমনিতেও কিন্তু গরমে সংসারে কাজ করতে একদমই ভালো লাগছে না, তার জন্য আমি সবসময় চেষ্টা করি সকালবেলায় কাজ করা। তোমরা তো জানো যে আমি সকালেই সমস্ত কাজ আমার হয়ে যায়। তো রুটি করে তারপরে কিন্তু রুটিটা করে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, রান্না করব। আর এদিকে কিন্তু মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, তো এদিকে ওকে ব্রাশ করতে দিয়ে না আমি এদিকে রান্নাটাও বসাতে হবে। তার কারণ হচ্ছে ও যেহেতু আজকে শনিবার গানের ক্লাস আছে, তো সকালবেলা ওকে কিন্তু হারমোনিয়াম নিয়ে বসিয়ে দেবো। তো ঘুম থেকে উঠেছে, বিছানাটা গোছাতে হবে, তাই ভাবলাম যে আগে রান্নাটা যতটা পারি গ্যাসে বসিয়ে দিই। তো দেখো এদিকে দেখো সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি। আজকে করব ঝিঙে পোস্ত, ডিমের ঝোল। আর সকালে দেখতেই পারলে রুটি তরকারি, অনেকটাই তরকারি বেঁচে থাকবে। আর ভাতের সঙ্গে না একটু উচ্ছে আলু সিদ্ধও দেবো। তোমরা দেখতে পাচ্ছ পাশে এই যে কেটে রেখেছি, আমি এটা ধুয়ে তারপরে বসিয়ে দেবো। তো ভাবলাম যে তরকারিগুলো বসিয়ে দিয়ে না তারপরে কাজগুলো করি, কারণ এক্সট্রা কাজগুলো করতে গেলে কিন্তু এদিকে আমার অনেকটা সময় যাবে আর এদিকে কিন্তু রান্নাটা হতে থাকবে। তাই জন্য কিন্তু ঝিঙে পোস্তটা বসিয়ে দিলাম। আসলে পোস্তটা না আমি আমি সবসময় পেস্ট করে দিই না, মাঝে মধ্যে এরকম গোটা দিলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এদিকে মাম্মাম ফ্রেশ হচ্ছে আর এদিকে আমি দেখো রান্নাটা করে নিচ্ছি। আর আমি সবসময় টার্গেট রাখি যে আমি এই কাজটা এই কাজের মধ্যে করব। আসলে সকালে যা গরম পড়ে এই জন্য কিন্তু সকালবেলা আগে চেষ্টা করি রান্নাটা করে বাকি কাজগুলো করার, কারণ আমাদের সংসারে সবথেকে বড় কাজ হচ্ছে রান্না। রান্নাটা হয়ে গেলে দেখবেন নিশ্চিন্ত। না, রান্নাটা কিন্তু একদম মন দিয়ে করা উচিত, কারণ মন দিয়ে না করলে তো খেতেও ভালো লাগবে না, তাই না? তারপরে দেখো এদিকে কিন্তু এই যে ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়ে আমি এদিকে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ আগে হয়েও গেছে। তো সিদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো মাম্মামকে খেতে দেবো রুটি সবজি, তারপরে আমিও খেয়ে নেব। আর এমনিতেও যা গরম পড়ছে বন্ধুরা, খেতে কিছুই ভালো লাগছে না। আর মশলা দিয়ে তো খাবার একদমই ভালো লাগছে না। কিছু কিছু জিনিস কিন্তু মশলা ছাড়া ভালো লাগে না, যেমন ডিমের ঝোল, মানে তুমি পাতলা করো ঝোল আর যাই করো, একটু কিন্তু মশলা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো চারটে ডিম করে নিয়েছি, আমাদের দুবারের জন্য এনাফ হয়ে যাবে। দুপুরে তো আমি আর মাম্মাম থাকি, আর রাতে হয়ে যাবে। তো এদিকে কিন্তু এই যে আমি ভাতটা বসিয়ে দিলাম, তো ভাতটা এদিকে হতে থাকবে। আর এদিকে দেখো আমার ঝিঙে পোস্তটা কতটা হয়ে এসেছে আর কতটা জল বেরিয়েছে। এগুলো না তুমি যতই ভালো করে জল মানে ছেঁকে রান্না করো না কেন, এইসব সবজিতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যায়। তো মাম্মামকে খেতে দিয়ে এখন চলো আমিও খেয়ে নেব। তো ও তো আর একা একা খাবে না, আমাকেই খাওয়াতে হবে। তো একসঙ্গে বেড়ে নিলাম, এখন ও আর আমি একসাথে বসেই খেয়ে নেব।
তো যাই হোক বন্ধুরা, মানে আমি আর মাম্মাম খেয়ে নিয়েছিলাম টিফিনটা। আর এইদিকে দেখো আমার ডিমের ঝোলটাও প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আর কত দেখো হালকা একদম পাতলা মশলা দিয়েই করেছি। আর তারপরে দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে মাম্মাম তো ঘুম থেকে উঠলো, তারপরে তো রান্নাঘরে কাজগুলো সারলাম। আর রান্নাঘরের কাজগুলো হয়ে গেলে না যে এতটা শান্তি লাগে, তারপরে তো সারাদিন আছে ঘরের কাজগুলো গোছানোর। তো বলতে পারো আমার সাড়ে সাতটার মধ্যে সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এখন দেখো বাকি কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে বিছানাটা গুছিয়ে মাম্মামকে হারমোনিয়াম দিয়ে বসিয়ে দেবো, ও গান করবে, মানে ও রেয়াজে বসবে। আর আমি এদিকে কিন্তু রান্নাঘরটা একটু কাজ করব, যেহেতু আজকে মাম্মামের ছুটির দিন। আর আমি সবসময় এই ছুটির দিনগুলোই টার্গেট নিই যে কাজ যখন আমার হয়ে যায় তখন কিন্তু আমি বাকি কাজগুলো কিন্তু করে নিই। এইভাবেই কিন্তু আমাকে করতে হয় কাজগুলো, সমস্ত কাজ কিন্তু একদম কিন্তু স্টেপ বাই স্টেপ আমি এইভাবে প্ল্যান করেই করে নিই। তো এদিকে ওকে হারমোনিয়াম দিয়ে দিলাম, এখনও বসে কিন্তু রেয়াজ করছে। আর আমি চলে আসলাম রান্নাঘরে, এসে দেখো ডিমের ঝোলটা নামিয়ে দিলাম। আসলে গ্যাসে মানে ছিল বসানো, কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো রান্নাঘরে এসে বসিয়ে নিলাম। আর এদিকে দেখো হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো এদিকে যত বাসন ছিল সমস্ত বাসন মেজে নিয়েছি। এখন এই যে সুন্দর করে এখানে এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আজকে যেহেতু ভাবলাম যে একটু রান্নাঘরটা ক্লিন করব, ক্লিন মানে সবসময় আমার তো গোছানো থাকে তোমরা জানো, তাই জন্য কিন্তু যাতে পরিশ্রম কম হয় সেইভাবেই করি। আসলে অল্প অল্প করে যেদিনই সময় পাই সেইভাবেই করি। আর প্রত্যেক দিন তো তোমাদের সামনে শেয়ারই করি যে রান্নাঘরটা আমি পুরো কিভাবে পরিষ্কার করি। আসলে রান্না করার পর যদি রান্নাঘরটা না ক্লিন করি তখন মনে হয় যে বাড়ির জন্য কোনো কাজই শেষ হয়নি, তো সেরকমই মনে হয়। আর কিছুদিন আগে দেখতেই পারলে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, তো আবার যেহেতু ধুলো পড়ে গেছে, যেহেতু ব্যালকনির সামনে, এই জন্য প্রচুর পরিমাণে কিন্তু ধুলো আসে, তাই ভাবলাম যে ফ্রিজটাও ক্লিন করে নিই। আর সবসময় ক্লিন করে রাখলে দেখবে দেখতেও ভালো লাগে। আর প্রতিটা কাজ কিন্তু এইভাবে আমি গুছিয়ে গুছিয়েই করি। আর দেখতে পাচ্ছ আমার মাম্মাম কিন্তু বারে বারে আসা যাওয়া করছে। আসলে ও যখনই পড়তে বসবে বা কোনো কিছু কাজে বসবে ওর জল খাওয়া এটা ওটা কিন্তু লেগেই থাকে। আর মারা যদি পাশে না বসে তোমরা তো জানোই বাচ্চাদের তো পড়ার মনোযোগই থাকে না, তাই জন্য সবসময় চেষ্টা করছি এক ঘন্টার মধ্যে রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার। আসলে গরমও পড়েছে, তাড়াতাড়ি করে কাজ সেরে নিলে মাম্মামের পাশে বসে ওকেও পড়াতে পারবো, আর অনেকটা সময় নিজের জন্য কিন্তু সময় পাবো। তাই জন্য কিন্তু একদম পুরো দেখো গরমের মধ্যেও কিন্তু এক ঘন্টার মধ্যে আমার রান্নাঘরটাও কিন্তু আমাকে ক্লিন করে নিতে হবে, তাই জন্য কিন্তু দেখো একদম লেগে পড়েছি। সকালবেলা কিন্তু তাড়াতাড়ি করে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, তাই ভাবলাম যে আমার তো কাজ বেশিরভাগ হয়েই গেছে, তাই জন্য কিন্তু এখন এই যে বাড়তি কাজগুলো ওই জন্য আমি বসে বসে করে নিচ্ছি। আসলে সোমবার থেকে তো আবার মাম্মামের স্কুল চালু হয়ে গেলে এক্সট্রা কাজ করার তো সময় পাবো না, তো সময় আছে বলে কিন্তু সময়ের সাথে আমাকে কাজগুলো করতে হচ্ছে।
আর এটা বলতে পারো আমার কাছে স্বর্গ। আর স্বর্গ তার কারণ হচ্ছে আমি কিন্তু এই রান্নাঘর না, পুরো বাড়িটাই কিন্তু আমি আমার মতো করে পরিষ্কার করে সযত্নে কিন্তু করার চেষ্টা করি। আর রান্নাঘরটা যেমনই হোক না কেন যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর আমার কিন্তু আমি বলে না, প্রত্যেক হাউসওয়াইফদেরই কিন্তু আমাদের রান্নাঘরে বেশিরভাগ টাইম কাটাতে হয়। সেই রান্নাঘরটা যদি সবসময় আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, দেখবে মাইন্ডটা ফ্রেশ লাগে। আর কিন্তু রান্নাঘরে রান্না করতেও ভীষণ ভালো লাগে। আর তার পেছনে কিন্তু দেখো কতটা পরিশ্রম থাকে সেটাতে তোমরা জানোই। আমরা কিন্তু সবসময় বাইরেটাই দেখি, কিন্তু ভেতরে যে কতটা পরিশ্রম হয় সেটা কিন্তু আমরাই যারা করি তারাই জানে। আর এইদিকে এতটা পরিমাণে গরম, তবুও কিন্তু তবুও কাজগুলো কিন্তু একদম ভালোবেসেই করছি, কারণ আমার জিনিস আমাকেই সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু স্নান করে অনেকগুলো জামা কাপড় কেচে চলে আসলাম, এখন মেলে দেবো। আর আমার কিন্তু সমস্ত কাজ দেখতেই পারলে একদম কমপ্লিট। আর সারাটা দিন কিন্তু আমি আমার মতো করে সময় কাটাতে পারবো। আর আমি কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি বলেই সমস্ত কাজ হয়ে যায়। এই জন্য কিন্তু সকালবেলা একদম ভোরবেলা উঠি, এটা আমার প্রত্যেক দিনের বলতে পারো নেশা, কারণ আমার সাড়ে পাঁচটা বাজলেই আমার ঘুম ভেঙে যায়। তো এই জন্য কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যায়, বলতে পারো সাড়ে আটটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি কিন্তু পুজোও দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারে খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।